19 এপ্রিল 2025 ইং পত্রিকা থেকে কিছু প্রশ্ন এবং উত্তর নির্বাচিত। এক নম্বরে বলছে কি, World Press Photo of the Year 2025 নির্বাচিত হয়েছে কোন দেশের বালক? উত্তর হবে ফিলিস্তিনের গাজার শিশু মাহমুদ আজজুর। 2, গোলান মালভূমি কোথায় অবস্থিত? উত্তর হবে সিরিয়া। 3, বাফার জোন চুক্তি কোন দুটি দেশের মাঝে হয়? উত্তর হবে সিরিয়া ও ইসরায়েল। 4, রাস ইছা তেল বন্দর কোথায় অবস্থিত? উত্তর হবে ইয়েমেন। দ্বীপরাষ্ট্র টুভেলু কোন মহাসাগরে অবস্থিত? উত্তর হবে প্রশান্ত মহাসাগর। 6 নম্বরে, যুক্তরাষ্ট্র চীনা পণ্যে এখন পর্যন্ত কত শতাংশ শুল্ক বাড়িয়েছে? উত্তর হবে 145%। 7, বিশ্বে রপ্তানিতে প্রথম ও দ্বিতীয় দেশ যথাক্রমে হচ্ছে, প্রথম হচ্ছে চীন, দ্বিতীয় হচ্ছে যুক্তরাষ্ট্র। এটা হচ্ছে রপ্তানিতে। এবং আমদানির ক্ষেত্রে বলতে গেলে প্রথম হচ্ছে যুক্তরাষ্ট্র, দ্বিতীয় হচ্ছে চীন। 8, Best of Bangladesh in Europe শীর্ষক প্রদর্শনী হয়েছে কোথায়? উত্তর হবে আমস্টারডাম, নেদারল্যান্ডস। 9 নম্বর কোশ্চেন হচ্ছে, কোন ফসলকে সাদা সোনা বলা হয়? উত্তর হবে তুলা। 10, রাশিয়া কখন ক্রিমিয়া দখল করে? উত্তর হবে 2014 সাল। ধন্যবাদ।